তো এই যে আমাদের মেহমান চলে আসছে, এই যে আমার ভাই। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। তো আজকে যাচ্ছি বাজারে, মানে আমাদের মোগলহাট বাজার। আজকে বাড়িতে আমার কিছু গেস্ট আসবে, মানে অতিথি আসবে আজকে। অতিথি বলতে একটু বলে দিই আপনাদের, আমার ভাইরা আসবে, মানে লাভলীর দুলাভাই আসবে, লাভলীর বড় বোন আসবে, লাভলীর ছোট বোন আসবে, হয়তো আরও কিছু আসবে, আরও লোক লোকজন আসবে। তো ওই জন্য বাজারে যাচ্ছি মাংস কেনার জন্য, কারণ আমার ভাইরা বিয়ার পর শুধু মানে একবার আসছে মনে হয় সম্ভবত, আর আসে নাই। ওই জন্য আজকে, কালকে ফোন আসছে, আমার শ্বশুর বাড়িতে আসছে, তো আমিও গেছিলাম, যাই হোক দাওয়াত দিছি, তো আসার জন্য সম্মতি জ্ঞাপন করছে ওরা যে আসবে। তো তাদের তো আপ্যায়ন ভালো করতে হবে, যেহেতু আমার বড় ভাইরা হয়, সম্মান করে ওরা আমাকে যথেষ্ট সম্মান করে, আমিও তাদের সম্মান করি। কারণ আমি তাদের বাসায় গেছিলাম, আপনাদের দেখাইছি ব্লগে। সেই তাদের বাসা হচ্ছে সেই ঘুঘুরহাট, এটা হচ্ছে আপনার নাগেশ্বরী ওদিক, নাগেশ্বরী যাওয়ার আগে সেই ঘুঘুরহাটের বাসা ওদের।
গেলেও দেয় না।
হ্যাঁ, বেরো যায় না কাকি, কারণ যদি আমি কাউকে সম্মান করি তো আমি অবশ্যই সম্মান পাবো। আমি যদি আপনাকে সম্মান না করি তো আপনি আমাকে সম্মান দেবেন না। সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা। তো আমার বাড়ি থেকে আমাকে যে শিক্ষা দিয়েছে আমি সেই শিক্ষা নিয়ে বড় হয়েছি। কই গেছিল? ও কি রে, খালি কপি পালা নিয়ে এসলো রে। কারণ একটু আগে যে গেল সে হচ্ছে আমার সম্বন্ধী, মানে লাভলীর বড় ভাই। তো আপনাদের দোয়াতে আর বাবা মার ভালোবাসা, বাবা মার আদর্শ, আমি সবার সাথে ভালোভাবে ব্যবহার করি।
কারণ আমি একটা জিনিস চিন্তা করি যে দুই দিনের এই দুনিয়ায় কারোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আমি আজ না হোক কাল আমার মৃত্যু হবে, মৃত্যুর পর কেউ যেন বলতে পারে না যে শাহিন ছেলেটা খারাপ ছিল, মানুষের সাথে খারাপ ব্যবহার করছে, এই কথাটা যেন কেউ বলতে পারে না। কাউকে আমি অর্থ দিয়ে হেল্প করতে না পারি, আমি মুখ দিয়ে হেল্প করি বা শরীর দিয়ে যতটুকু পারি আমি, মানে যেভাবেই হোক আমি হেল্প করার চেষ্টা করি। আমার গ্রামবাসী বা অন্য গ্রাম হোক যেটা হোক আমি চেষ্টা করি। যেমন আমার ভাইরা কালকে বলতেছে যে ওদের ওই জায়গায় মসজিদে মসজিদে অনেক দিন থেকে কাজ বাকি আছে, মানে ফ্লোরের কাজ বা ওই জায়গায় আপনার ইয়া নেই, উজুখানা নেই, তারপর পেশাব পেশাবখানার ব্যবস্থা নাই। তা আমাকে বলতেছে যে আমার বড়, কিন্তু আমাকে যথেষ্ট পরিমাণ সম্মান করে কথা বলে, আমার ভাই ছাড়া কথা বলে না। তা বলতেছে ভাই একটা মসজিদের যে কোনো একটা ব্যবস্থা করে দিলে ভালো হতো। তো আমিও তাকে আশ্বাস দিছি যে ইনশাল্লাহ আল্লাহ পাক যদি তৌফিক দেয় দেখি কি করা যায়। কারণ মসজিদের কাজে দূর হোক বা বাড়ির পাশে হোক বা নিজের মসজিদে হোক, যেটাই হোক না কেন, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। আল্লাহর ঘরে দান করলে এই টাকাটা বিফলে যায় না। তো এটা যে যেমন পারেন যদি কিছু হেল্প করেন, আমি নিজে যাব, যা মসজিদ আপনাদের দেখাবো। ওই জায়গায় যে সভাপতি সেক্রেটারি আছে তাদের কাছে অনুদান দিব, আপনাদের কথা বলবো যে বাইরে থেকে আপনাদের কিছু অনুদান দিছে, কারণ আমাদের মসজিদে অনেকেই অনুদান দিছেন। তা আমাদের মসজিদ ইনশাল্লাহ হয়ে গেছে। যদি কেউ কিছু পারেন, কারণ আমার ভাইরা বড় মুখ করে বলছে আমাকে, যদি আমাকে ভালোবাসেন তো অবশ্যই কিছু যে যতটুকু পারেন হেল্প করবেন। তো আপনাদের কাছে আমার এটাই একটা চাওয়া।
কারণ আপনারা যদি কেউ কিছু শরিক হন, তো ওই শরিকের সাথে আমি যদি কিছু দেই দিয়ে শরিক হই, তো তাদের মসজিদের একটু হলেও উন্নত হবে, মানে উন্নয়নের কাজে একটু লাগবে। যদি একশো ইট বা এক বস্তা সিমেন্ট দিলে তাদের একটা কাজে লাগবে, কারণ এক বস্তা সিমেন্টের দাম আহামরি বেশি কিছু না, ছয়শো সাতশো এরকম একটা সিমেন্টের দাম, বস্তার দাম দিলে তাদের একটা অনেকটা কাজে লাগবে। যদি আপনারা দেওয়ার আগ্রহ থাকেন, আমি আপনাদের আবারও বলছি, আমি নিজে যাব, যা দেখাবো আপনাদের সেই মসজিদ।
হ্যাঁ, ভালো ভালো।
গত শুক্রবার তোমার বছর মাইকিন, আমি অত অত শুনি নাই, গেছি মেঘরাম, যা কয় না এটার দাম বেশি।
তামাক যাও ঝড়ি ঝড়ি হয়, তামাক যাও আলু ডাল, হ্যাঁ ঝড়ি হওয়ার সম্ভাবনা বেশি।
এখন গরুর মাংসগুলো দিয়ে নেই। গরুর মাংসগুলো আপনাদের ভাই বাজার থেকে নিয়ে আসলো, বেশি হাড্ডি দেয় না আজকে, মাংসগুলো শেষ হলো আজকে। এখন ব্রয়লার মুরগির মাংসগুলো দিয়ে নেই।
এগুলো হচ্ছে মার জন্যে।
হুম, এখন বুট কলাইটা দিয়ে সেদ্ধ দিয়ে দিই। আজকে বুট কলাই বোনা করবো। আর হলো গরুর মাংস,
আরও একটা আছে তো,
মুরগীর মাংস।
হ্যাঁ ওটা মার জন্য মুরগির মাংস। তো আজকে আয়োজনটা কিসের জন্য?
এখনই বলা যাবো না, না।
ও এখনো বলা যাবে না। আচ্ছা, আজকে আমাদের বাসায় গেস্ট আসতেছে, মানে অতিথি, তাদের জন্য আজকে আয়োজন।
এখন কালাইগুলো ধোয়াইছে, এখন দিয়ে দেই। এখন অল্প একটু পানি দিয়ে দেই, সেটা সেদ্ধ হোক। এখন ডাইকে দেই।
তো এই যে আমাদের মেহমান চলে আসছে, এই যে আমার ভাইরা চলে আসছে, যে আমার শাশুড়ি চলে আসছে, এই যে এটা আমার শালি, এটা লাজো, লাজো নাই, লাজো একদম সরমে শেষ।
হুম। জি কি করে? বাচ্চা না
আর এটা হচ্ছে বড় পা।
তোমরা
না, একটা বাচ্চা মারা গেছে কালকে, মুরগি যে ঠোকা ঠোকাইছে কালকে।
একটা আড়াইশো করে নিয়ে নিছে।
হ্যাঁ ওই মরে গেছে।
হ্যাঁ
কাম পাই নাই না আড়াইশো।
যান ঘরে বসেন,
বাচ্চা না।
ওই ওই পিছিয়ে গেছে, ওই পোয়াল আনতে গেছে, যান ঘরে যান।
কালাইটা এখন সেদ্ধ হয়ে গেছে, কালাইগুলো এখন নামায় নেই। অল্প একটু পানি দিই, লাগে যাচ্ছে। কালাইগুলো শেষ হয়ে যাচ্ছে।
এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই করে। এখন তেল দিয়ে দিই। এখন তেজপাতা দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা দিয়ে দিই। এখন একটু আদা বাটা দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন কালাইগুলো দিয়ে দিই। এখন একটু ডাইকে দিয়ে দিয়ে একটু কষাই দিই। এখন কালাই গুঁড়াটা হয়ে গেছে, এখন নামাই নিই।
এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই কড়াই। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা দিয়ে দিই। এখন আদা বাটা দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিই। এখন মাংসগুলো রেখে দিয়ে দিই, কষায় নিই। এখন গরুর মাংসটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। এখন জলের পানি দিয়ে দিই।
এখন জল দেওয়া গেছে, এখন ডাইকে দিই। এখন গরুর মাংস দেওয়া গেছে, এখন নামাই নি।
আমরা মেহমান এক বসায় থুয়ে রান্না করতেছি না।
হুম। এখন তেল দিয়ে দিই কড়াই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন গরম মশলা বাটা দিয়ে দিই। জিরা বাটা দিয়ে দিই। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন ব্রয়লারের মাংসগুলো দিয়ে দিই। এখন মাংসগুলো রেখে দিয়ে দিই, একটু কষায় নিই। এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই।
এখন ডাইকে দিই। এখন মুরগীর মাংস হয়ে গেছে, এখন নামাই নেই। দিই।
এটা কি বিরিয়ানি না?
হ্যাঁ, সাদা বিরিয়ানি,
এটা সাদা সাদা বিরিয়ানি। আর ওইটা ওইটা কি?
ভাত, সাদা ভাত।
ওটা সাদা ভাত।
কিছু হলে ফাল দিই। এসা গাই, এই যে গাই দোস্ত,
হ্যাঁ, ওটা ওটা স্পেশাল শাখাই ওটা।
একটু তেল দিই। মানে মানে দেখেন দিয়ে তাও না আমি ডাল বাড়ি অন্য কিছু দিয়ে এদিকে পারা যাবো না। আর একটা চামচ আনি।
তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ, সবাই মিলে খাইতে বসছি। আজকে জায়গা লোক সংখ্যা বেশিতে জায়গা মানে একদম শর্ট হয়েছে, ওই জন্য সবাই একটু চাপাচাপি করে অনেক দূর জায়গা নিয়ে বসছি। তো আজকে কে কে আসছে পরিচয়টা লাভলি করে দেখ, দাও তুমি পরিচয় করে দাও,
কও তোমার
পরিচয় করে দাও কে কে,
তুমি দাও, তুমি দাও।
তোমার কে কে আছে, তোমার
পরিচয় করে দিতে পারো না তুমি,
তোমার কি কি হয় এগুলো তুমি কবে না?
তো আমি পরিচয় করে দেই। এটা হচ্ছে আমার ভাইরা বলতে কি লাভলির দুলা ভাই, আর এটা হচ্ছে আমার যে ভাগ্নি, এটা হচ্ছে লাভলির বড় অপা, ওটা হচ্ছে ও ছোট বোন লাভলির, আর ওটা হচ্ছে আমার শাশুড়ি মানে লাভলির মা। মানে আমার কথা ওইভাবে করলে তো আপনারা চিনতে নাও পারেন, এই জন্য লাভলির দিয়ে পরিচয় করে দিলাম। আর মা বসছে ওই জায়গায় খাইতে, লাভলি বসছে ওই জায়গায়, আর আমি বসছি এই জায়গায় খাইতে। তো আজকে আমাদের আয়োজনটা বা এবং অতিথি যে আসছে তাদের কীরকম লাগতেছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন শেষের দিকে। আগে খাওয়া শুরু করে দিই, সবাই খাওয়া শেষ শেষের দিকে হয়ে গেছে, আমি খাই আগে। তো আজকে রান্না হচ্ছে গরুর মাংস, বুটের ডাল, আর হচ্ছে মার জন্য হচ্ছে মুরগির মাংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও
ভাত নেন
আমার ভাত না না ওই যে বলো না
কে
পোলাও নাও,
না আমি আর কিছু না, আর কিছু না,
খানা ভাত নেন,
তা গ্লাসে পানি ঢেলে দাও।
মানে অনেক সময় গেছে তো, দুপুর পার হয়ে গেছে।
পানি আছে। আর তুমি খাও, আমি নিমনি পানি।
আমার নাও, এ চামচ দিয়ে নাও। হুম, না না তুলে নাও।
এই নাও,
বেশি গেছে গা।
ভাত নাও,
আরে আমার খাওয়া আছে, দেখবি তোমরা খাওয়া বাদ দিও না।
কি না রে নিয়ে নিয়ে খাও তোমরা, সরম করো না।
আমি জানি আমি চলে যাও, বাকি সেখানে হলে আমার জন্য ভাত খাওয়া ভালো হয় না বলে।
কে আগে উঠুন দেখে।
হ্যাঁ আমি তাই বমু সবার পরে ওগরে কম তোরা হাত মুখ দেখা যায় বয়, ওগুলো মানে অর্ধেক না আমার খাওয়া দাওয়া আছে উঠে বলে
নেবেন না, না,
তো আজকে মাংস মাংসের যে রান্নাটা খুবই ভালো হয়েছে। আপনার রান্না কেমন হয়েছে?
শরম খাই।
ভালো হয়েছে।
মানে এই জায়গাটা আমি একটা কথা বলি, লাভলি আর আফা এদের এত পরিমাণ সরম। আর একটা আছে যে লাইজু, মানে আফা হয়েছে বড়, লাভলি ছোট, তার ছোট হয়েছে ওই যে আরেকটা লাইজু।
তোরা খাওয়া, আমি উঠলাম।
এই তিনটা আল্লাহ দেয় সরম, মানে বলার মতো না, আপনার অন্য কেউ মাইন্ডে নিয়েন না, মানে অতিরিক্ত সরম।
হ্যাঁ ভালো হয়েছে, পোলাওটাও ভালো হয়েছে, মুরগি মুরগির মাংস ভালো হয়েছে।
আর তোমার মুরগি মাংস কেমন হয়েছে? তো ঠিক আছে, আজকে ব্লগটা এটাই শেষ করব। যদি ব্লগটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
আশি খারাপ।
এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।